আজ ১ জানুয়ারি, আজকের দিনেই প্রতিষ্ঠা হয়েছিল তৃণমূল কংগ্রেসের। গুটি গুটি পায়ে চলতে চলতে ১০ বছর ধরে রাজ্যের শাসক দলে রয়েছে এই দল। মানুষের কল্যাণে সামাজিক ও মানবিক কর্মসূচি গ্রহণ করেছেন তৃণমূল কংগ্রেস পরিচালিত রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই অনুযায়ী আজ ১ জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উদযাপিত হল রাজ্য জুড়ে। রাজ্যের জেলায় জেলায় এদিন মহা সমারোহে দলীয় নির্দেশ মেনে যথাযোগ্য মর্যাদার সাথে দিনটিকে উদযাপন করা হয়। একই ছবি দেখা যায় উত্তর দিনাজপুর জেলাতেও। এদিন সকালে উত্তর দিনাজপুর জেলা সদর Raiganj এ তৃণমূলের বিভিন্ন কার্যালয়গুলিতে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করা হয়। সমস্ত কার্যালয়ের সামনেই দলীয় পতাকা উত্তোলন করে সম্মান প্রদর্শন করেন দলের নেতাকর্মীরা। তৃণমূল পরিচালিত রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি নিয়েও এদিন আলোচনা করা হয় প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে। Raiganj এর পাশাপাশি একই ছবি দেখা যায় ইসলামপুরেও। এদিন ইসলামপুর বাস টার্মিনাসে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে একটি কর্মী সভার আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন তৃণমূল বিধায়ক আব্দুল করিম চৌধুরী, তৃণমূল নেতা কামাল উদ্দিন মেহতাব চৌধুরী, ইদ্রিস আলী সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন জনমুখী প্রকল্পের বিষয়ে এদিন আলোচনা করেন তৃণমূল বিধায়ক আব্দুল করিম চৌধুরী। পাশাপাশি ঐক্যবদ্ধভাবে আগামী লড়াইয়ে নামারও বার্তা দেন তিনি। সেই সঙ্গে জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এদিন ইসলামপুর শহরে একটি পদযাত্রার আয়োজন করা হয়। এই পদযাত্রায় নেতৃত্ব দেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। ইসলামপুর বাস টার্মিনাস থেকে শুরু হয় পদযাত্রা। ৩১ নম্বর জাতীয় সড়ক ধরে চৌরঙ্গি মোড় হয়ে পদযাত্রা পুনরায় শেষ হয় বাস টার্মিনাসেই। রবীন্দ্রনাথের প্রতিকৃতি হাতে এদিন পদযাত্রায় পা মেলান জেলা তৃণমূলের সভাপতি। এ বিষয়ে শুনব তার বক্তব্য।
পশ্চিমবাংলা কেন, গোটা দেশটাই রবীন্দ্র নজরুলের দেশ। আজকে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা এই বার্তাই দিতে চাই যে আমরা সবাই একসঙ্গে আছি, একসঙ্গে থাকবো। আমাদের সংবিধানে আছে ভারত মাকে চার সিপাহী, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই। আজকে এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে গোটা রাজ্যব্যাপী এই দিবসটি উদযাপিত হচ্ছে। এর মধ্যে দিয়ে আমরা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই চালিয়ে যাব। আর আগামী 2021-এ আবার মুখ্যমন্ত্রী হবে মমতা বন্দ্যোপাধ্যায়, এই স্লোগানটাই আমরা আজকে দিচ্ছি।
প্রতিষ্ঠা দিবসের একই ছবি উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ শহরেও। গতকাল মধ্যরাতে ঘড়িতে ১২টা বাজতেই কালিয়াগঞ্জের তরঙ্গপুরে দলীয় কার্যালয়ের সামনে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা উত্তোলন করা হয়। উপস্থিত ছিলেন তৃণমূল বিধায়ক তপনদেব সিংহ, তৃণমূল নেতা অসীম ঘোষ সহ অন্যান্যরা। দলীয় পতাকা উত্তোলনের পাশাপাশি শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য প্রদানের মধ্যে দিয়ে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। তৃণমূল বিধায়ক জানিয়েছেন, প্রতিষ্ঠা লগ্ন থেকেই সব ধরনের বাধা অতিক্রম করে এগিয়ে চলেছে তৃণমূল কংগ্রেস। মানুষের আশীর্বাদ নিয়ে দুই দুইবার রাজ্যের ক্ষমতায় এসেছে এই দল। আগামী বিধানসভা নির্বাচনেও মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন জনমুখী প্রকল্পের উপরে ভিত্তি করেই মানুষের আশীর্বাদে পুনরায় তৃণমূল সরকার গঠিত হবে বলেও আশাবাদী বিধায়ক।
আমাদের আজকে 1 জানুয়ারি প্রতিষ্ঠা দিবস দলের। 1998 সালে আমাদের দিদির হাত ধরে এই আজকের দিনেই আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা হয়েছিল, যার জন্য প্রতি বছরই আমরা প্রতিষ্ঠা দিবসটা পালন করি। এবার আমরা ঠিক 1 তারিখ পড়ার পর মুহূর্তেই 12টার পরে, 1 তারিখ পড়ার সঙ্গে সঙ্গে আমরা এখানে পতাকা উত্তোলন করে আমাদের প্রতিষ্ঠা দিবস পালন করলাম।
অন্যদিকে তৃণমূলের প্রতিষ্ঠা দিবসের একই ছবি মালদা জেলাতেও। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সাধারণ মানুষকে পরিষেবা প্রদানের উদ্যোগ গ্রহণ করেন মালদা জেলা তৃণমূল নেতৃত্ব। এলাকার সর্বস্তরের মানুষের মধ্যে প্রয়োজনীয় সরকারি সুবিধা শিবির করা হয় আজ। মানিকচক ব্লকের এনায়েতপুর অঞ্চল তৃণমূলের নেতৃত্বে এনায়েতপুরে এই শিবিরটি অনুষ্ঠিত হয়, যার নাম দেওয়া হয় জনতার দরবার। হীরক মুখার্জি, দেবব্রত চক্রবর্তী, অনুপ জয়সওয়াল ও পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ, উত্তর দিনাজপুর, মালদা।